আবেদন জানাচ্ছি সকল ধর্মপ্রধান মুসল্লি ভাইদের পক্ষ থেকে। বায়তুল মোকাররম মসজিদে নামাজ অন্তে আমরা বায়তুল মোকাররমের সীমানার বাইরে এসে একথা এই জন্য বলছি যে বায়তুল মোকাররমের পবিত্রতা রক্ষাতে মাননীয় মহামান্য আদালত থেকে নির্দেশনা আসছে, ওখানে কোনো সমা সমাবেশ, রাজনৈতিক বক্তব্য চলবে না, কোনো সরকারের কাছে দাবি দাবা উত্থাপন করা যাবে না। তাই আমরা মসজিদের পবিত্রতা রক্ষার্থে মসজিদের বায়তুল মোকাররমের সীমানার বাইরে এসে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মহামান্য রাষ্ট্রপতি সহ সকল ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, এই মার্কেটের যাতে কারসাজি রোধ হয়, যাতে সিন্ডিকেট বন্ধ হয়, যাতে আর আমানত যাতে আর যাতে আড়তদারিরা দ্রব্যমূল্যকে অতিরঞ্জিত না করতে পারে, সেই জন্য সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীকে তা দেখার জন্য এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য নির্দেশনা প্রদানের জন্য জনগণের পক্ষ থেকে জোর আবেদন জানাচ্ছি।